এখন থেকে ঘরে বসে বানাতে পারবেন মজাদার এবং সুস্বাদু ধনিয়া পাতার পাকোড়া। প্রথমে বেসন নিয়ে নিব বোলের ভিতরে, এরপরে লবণ দিব, হলুদ দিব, মরিচের গুঁড়া দিব এবং ধনিয়ার গুঁড়া দিব, একটু চিনি মিক্সিং করে মিক্স চিনি দিব, বেকিং পাউডার দিব, পর্যাপ্ত পরিমাণ পানি দিব। পর্যাপ্ত পরিমাণ পানি বলতে পর্যাপ্ত না, যতটুকু লাগবে ততটুকুই। সো আমরা পানি দেওয়ার পরে এটা মিক্সিং করতে থাকবো যতটুকু লাগে। ফার্স্টে একটু এটার কাছে মিক্সিংয়ের কাছেই সব কিছু, যদি ভালোভাবে মিক্সিং করতে পারেন তাহলে এটা ক্রিস্পি হবে। আর একটু পানি অ্যাড করে নিলাম, মানে আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে নেবেন। পানি অ্যাড করতে থাকবো, অ্যাড করতে অ্যাড করবো এবং এটা মিক্সিং করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত বেটারটা ঘন হয় ততক্ষণ পর্যন্ত আমরা এটা নাড়াচাড়া করতে থাকবো। এরপরে চুলায় কড়াটা বসিয়ে নিলাম এবং ধনিয়া পাতাটা একটু ধুয়ে নিলাম ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে। এরপরে কড়াইতে তেল দিলাম। তেল পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না, যাতে পরিমাণটা আপনারা বুঝতে বুঝে দিবেন। এরপরে আমরা ধনিয়া পাতা নিলাম, ধনিয়া পাতা বেসনের সাথে গোল বেসনের সাথে মিক্সিং করে দেন আমরা এটা কড়াতে দিব। যে কড়াতে আমরা দিয়ে দিলাম। এভাবেই আমরা আরও একটা দিব। কড়াইতে দেওয়ার সময় একটু সাবধানভাবে দিবেন যাতে আপনার গরম তেল হাতে ছিটায় না আসে। এভাবেই আরেকটা, আরও কয়েকটা আমরা এভাবেই পর্যায়ক্রমে ক্রমে দিয়ে দিব। চুলার হিটটা আমরা মিডিয়াম আঁচেই রাখবো, তাহলে ভিতরেরটা ভালোভাবে সিদ্ধ হবে এবং ক্রিস্পিটাও ভালো আসবে। বেশি হিট দিলে কিন্তু ভিতরে পুড়ে যেতে পারে। আমরা এখন উল্টায় দিব, উল্টায় দিলাম। কিছুক্ষণ ওয়েট করব এটা ভালোভাবে ভিতরে হওয়ার জন্য। যখন দেখব যে গায়ের কালারটা আস্তে আস্তে বাদামি কালার হয়ে যাচ্ছে তখন আমরা এটা নামিয়ে ফেলবো। এই যে আমরা নামিয়ে ফেললাম, এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। সো এই যে ফাইনালি আমাদের ধনিয়া পাতার পাকোড়াটা খুবই সুস্বাদু আইটেমটা এখন রেডি হয়ে গেল। এটা ইভিনিং স্ন্যাক্সে আপনারা খেতে পারেন। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে।
মুঠোফোনটি নিয়ে।
Thank.